আসসালামু আলাইকুম, Aisha Recipe তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে, সেটা হচ্ছে ফুলকপি দিয়ে ইলিশ মাছের ঝোল। তো আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। আজকের এই রান্নার জন্য আমি প্রথমেই একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল, কারণ তেলটা দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। তো এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি ইলিশ মাছটাকে হালকা করে ভেজে নিচ্ছি, এক সাইডটা ভাজা হয়ে গেছে। তো আমি ইলিশ মাছগুলোকে ঘুরিয়ে দিচ্ছি। ইলিশ মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, কারণ আমি ইলিশ মাছটাকে হালকা করে ভেজে নেব, একদম ফুল ভাজবো না। তো ইলিশ মাছ ভাজা হতে হতে আমি একটা অন্য চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি, আমি সবজিগুলো রান্না করে নিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে আমি দেখতে পাচ্ছেন ইলিশ মাছের ভাজা তেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ। পেঁয়াজ মরিচটাকে আমি হালকা ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ মরিচগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট। এখন এই আদা রসুনের পেস্টটাকে আমি ভেজে নিচ্ছি। এই আদা রসুনের পেস্টটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর এখানে আমি পানি দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আদা রসুনের পেস্টটাও হালকা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, সবকিছু একটু ভালো করে ভুনা হওয়ার জন্য। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখন সব কিছু আমি একটু ভুনা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখতেই পাচ্ছেন মশলাগুলো ভুনা হয়ে গেছে আর তেলটাও উপরে এসে গেছে। এখন এখানে আমি সবজিগুলো দিয়ে দেব। এখানে এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন এই সবজিগুলোকে আমি এই মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলার সাথে সবজিগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি ঢাকনা লাগিয়ে দিব। এভাবে আমি 2 মিনিট ভুনা করে নিচ্ছি। ফিরে আসলাম 2 মিনিট পর। দেখতেই পাচ্ছেন সবজিগুলোকে আমি হালকা ভুনা করে নিচ্ছি। তো আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করেছি। তো এখন এই পানিটা দিয়ে আমি সবজিটাকে রান্না করে নিচ্ছি। এরপর আমি এখানে ঝোলগুলো দিয়ে দেব। এরপর এখানে আমি ঝোল দিয়ে দেব। এখন সবজিগুলোর উপরে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি ঝোল দেওয়ার জন্য, কারণ তরকারিতে হালকা গরম পানি দিলে সবজির টেস্টটা ঠিক মতো থাকে। এই জন্য আমি এখানে কুসুম গরম পানি দিয়েছি। আপনারা চাইলে ঠান্ডা পানিও অ্যাড করতে পারেন, এটা যার যার পছন্দ। এখন এই সবজিটা হালকা বলক উঠে আসলে আমি এখানে মাছগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন সবজিগুলো বলক উঠে গেছে। এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলোকে আস্তে আস্তে নেড়ে দিচ্ছি।
আমাদের এই ছোট্ট ইলিশ মাছে একটু ডিম হয়েছে, সেই ডিমটা আমি এক সাইডে দিয়ে দিচ্ছি যাতে ডিমটা ভেঙে না যায়, এজন্য এক সাইডে ডিমটা দিয়ে আমি এখন ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি এখন 4 থেকে 5 মিনিট মাছটাকে রান্না করব। ফিরে আসছি 4 থেকে 5 মিনিট পর। ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পর। দেখতেই পাচ্ছেন ফুলকপি দিয়ে ইলিশ মাছের ঝোল অনেকটাই রেডি হয়ে গেছে। তো এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা যারা দেখে ভাবছেন খুবই অদ্ভুত, তো আপনাদের মতো আমিও খুবই অদ্ভুত একটা রেসিপি মনে করেছি যে এটা খেতে না জানি কেমন হবে, হয়তো কোনো টেস্টি হবে না। তো রান্না করে খেয়ে দেখার পর আমার পুরো চিন্তাটা চেঞ্জ হয়ে গেছে যে না, ফুলকপি দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপিটা খুবই মজা, দুর্দান্ত একটা রেসিপি। আর এই জন্যই আজকে এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনারা যারা এভাবে না খেয়েছেন তারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি আশা করছি আপনাদেরও আমার মতো একই রকম ভালো লাগবে। তো তৈরি হয়ে গেছে ইলিশ মাছের ঝোল, ফুলকপি দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপি। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। সেই সাথে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।